কালকে আমাদের আহ, থানাতে বা আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় আহ, সরকার একজন লোক, উনি আহ, একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত আঠাইশ পাঁচে কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। আহ, গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা আহ, ভাঙা, খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলা চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে আহ, চুরির কেসের যেগুলা অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে আহ, সুজিত দাস গুড্ডু, আহ, ওকে আহ, গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে আহ, জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে, সে এবং তার সাথে আরো একজন আছে, আহ, নাম আমি বলতে পারছি না, আহ, কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং আহ, তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আহ, একটা আহ, স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা আহ, উদ্ধার করতে পারবো। তার নাম আহ, সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি আহ, বিদ্যিনগর, রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরো দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলাতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং আহ, তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে।
জিনিসগুলো মার্কেট ভ্যালু কিরকম?
এটা মার্কেট ভ্যালু চেইন এবং মানে অনুমান প্রায় আশি হাজার টাকা হবে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.